নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব একটি নতুন জ্যোতিষগত তথ্যের সাথে। বিগত বেশ কিছু মেল আমার কাছে এসেছে এবং আমাকে ইনফর্ম করা হয়েছে যে শাস্ত্রীজি কাইন্ডলি শনি এবং চন্দ্র কম্বিনেশন বা অ্যাসপেক্ট নিয়ে কিছু বলুন, অর্থাৎ দৃষ্টি বিনিময় বা সমসপ্তক যোগ অথবা শনিচন্দ্র কম্বিনেশন। তো আমি প্রত্যেককে বলছি, এটা কিন্তু সম্পূর্ণরূপে দেখবার ব্যাপার রয়েছে, কোনটা কোন ডিগ্রি, কোনটা কার নক্ষত্রে বসে রয়েছে। তবে ন্যাচারালি শনি আর চন্দ্র যখনই এক হয় তখন ওটা একটা ক্যান্সার যোগ তৈরি হয়। ওটা একটা ক্যান্সার যোগ তৈরি করে, যেভাবে আসবে সেইভাবে তো ক্যান্সার শুরু হবে। রক্তের একটা সমস্যা ডেফিনেট করবে, মানসিক অশান্তিতে ভরে যাবে এবং সে এতটা টেনশনে থাকবে যে সুস্থ থাকার তো কোনো সম্ভাবনাই নেই। মাতৃকুল এবং মায়ের দিকে চরম ধরনের সমস্যা এবং চরম অসুখ এবং সেখানে কোনো রকম বাজে ধরনের অকারেন্সের ডেথ হওয়ার সম্ভাবনা রয়েছে যাদের যাদের কুণ্ডলিতে দেখা যায়। ব্লাড নিয়ে সমস্যা তো আসবেই আসবে, এরকম ব্যাপার কিন্তু রয়েছে। মানসিক অশান্তি এবং মনের মধ্যে সবসময় একটা অজানা ভয় এবং তার সাথে দোমনা, অর্থাৎ to be or not to be, that is the question, সেই টাইপের প্রশ্ন, করবো কি করবো না, হবে কি হবে না, যাবো কি যাবো না, বলবো কি বলবো না, ভাববো কি ভাববো না, এই এক একটার পর এক একটা থিওরি ওর মধ্যে চলে আসতে থাকবে। মন অস্থির এবং মাঝে মাঝে এদেরকে দেখা যায় যে এরা নিজেদেরকে নিজেরা শেষ করবার জন্য ব্যতিব্যস্ত হয়ে ওঠে। এদের পায়ে বিশাল সমস্যা হয়, জলের দ্বারা চরম ক্ষতি হয় এবং কোনো বিষক্রিয়া, ফুড পয়জন বা বাইটিং, কোনো স্নেক হোক বা যে কোনো কিছু বাইট, ডগস, ক্যাটস, যে কোনো কিছু বাইটিং কিন্তু এদের পাওয়া যায় এদের কুণ্ডলিতে। বিষক্রিয়া প্রয়োগ হয়। এবং শুধু তাই নয়, এদের মধ্যে কিন্তু দেখা যায় যে এদের নিজস্ব লোকের দ্বারা অনেক ধরনের টেনশন, অনেক ধরনের সমস্যা তৈরি করে থাকে। এরা কিন্তু অনেক অনেক সময় নেগেটিভ সোর্স বা নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিকের আন্ডারেও চলে যায়, কেউ না কেউ এদের উপর অ্যাপ্লাইও করে। সেই ব্যাপারে বিশেষ সচেতনতা থাকা দরকার। আর এইভাবে রেমেডি দেওয়া অসম্ভব যে রেমেডি কিভাবে দেব। তবে আমি এর প্রসঙ্গে কয়েকটি কথা শুধু একটু বলতে চাই। যাদের কুণ্ডলিতে এই শনিচন্দ্র ব্যাপারটা রয়েছে, যেভাবেই থাকুক বা সমসপ্তম যোগ সমসপ্তম, অর্থাৎ দুজন দুজনের সপ্তম স্থানে বসে আছে, সেটা D9 চার্টে হোক বা D7 চার্টে হোক বা D10 চার্টে হোক বা লগ্ন চার্ট বা অ্যাসেন্ডেন্ট চার্টেই হোক না কেন। এবং তার পাশাপাশি আমি রেমিডিস এখানে সম্পূর্ণ তুলে ধরা মুশকিল, কারণ কোন ভাবে হয়েছে, কোন ভাব থেকে কোন ভাবে ওটাকে ট্রান্সফার করতে হবে সেটা দেখবার ব্যাপার আছে। শনিকে সরালে লাভ না চন্দ্রকে সরালে লাভ ওখান থেকে, সেটা আবার দেখবার ব্যাপার আছে। সেখানে আবার দুজনের নক্ষত্র, সেই নক্ষত্রের প্রতি সাব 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 লর্ড কোথায় কোথায় কানেকশন নিচ্ছে, সেগুলো সমস্ত কিছু না দেখে বলা কিন্তু খুব অসম্ভব। তাই যারা আমাকে রিকোয়েস্ট করেছো, I am sorry for For giving the total decision in detail, আমি টোটাল ডিসিশনটা এখানে দিতে পারবো না, তবে আমি কিছু উপায় সাধারণভাবে বলে দিব। তোমরা নিয়ারেস্ট বা তোমাদের কাছাকাছি বা তোমরা যাকে ভালোবাসো বা পছন্দ করো তাদের যে কোনো একজন অ্যাস্ট্রোলজার, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে দেখিয়ে নাও, দেখিয়ে রেমিডিস নাও। তবে উপায় স্বরূপ আমাকে যখন এতবার রিকোয়েস্ট করেছো তোমরা, আমাকে কিছু না কিছু একটা বলতেই হবে, না বললে তোমাদের সত্যিকারেরই মন খুব খারাপ হয়ে যাবে। আর আমি চাই না আমাকে যারা এত সুন্দরভাবে ভালোবাসো তারা কোনো মতে এরকমভাবে ডিপ্রাইভ হয়ে যাও বা মানসিকতাটা একটু আঘাত বা চোট পৌঁছায়। আর দ্বিতীয়ত, যাদের আবার কুণ্ডলী নেই তাদের ক্ষেত্রে শনির ক্ষেত্রে তিল বা চন্দ্রের ক্ষেত্রে তিল বা শনির ক্ষেত্রে কর্স, চন্দ্রের ক্ষেত্রে কর্স বা শনির ক্ষেত্রে জাল এবং চন্দ্রের ক্ষেত্রে জাল, এই চিহ্ন যদি থাকে তবুও কিন্তু একই ঘটনা। শনি হচ্ছে মিডিল ফিঙ্গারটাকে বলে, একদম নিচ, ওটাকে বলছে হচ্ছে স্যাটার্ন মাউন্ট পর্যন্ত, মানে যেটাকে বলা হচ্ছে মিডিল ফিঙ্গারটা আর তার নিচের সামান্য কিছু অংশ। আর চন্দ্র হচ্ছে লিটিল ফিঙ্গারের একদম নিচের কবজির উপরের অংশ, সেটা চন্দ্র। ওখানে দেখে নেবে তিল, জাল চিহ্ন এমন কিছু বা ক্রস চিহ্ন বা তার পাশাপাশি কোনো রকম স্পট রয়েছে কিনা বা সেখান থেকে কোনো রেখা এঁকে বেঁকে যাচ্ছে কিনা, তবেই কিন্তু বুঝতে পারবে যে এরকম ঘটনা কিছু একটা রয়েছে। তো এখানে আমি উপায় হিসাবে প্রথমে একটা উপায় আমি তুলে ধরছি, সেই উপায়টা হলো দুই রঙের জানোয়ার বা পশু বাড়িতে যেন না থাকে বা পালন করো না। দুই রঙের জানোয়ার বা পশু বাড়িতে ব্যবহার করো না, তাতে ডেফিনেট কোনো না কোনো সমস্যা তৈরি করবেই করবে। নাম্বার 2, দুধ এবং মধু খেতে হবে কন্টিনিউ। যদি এটা ম্যালিফিক দোষে পরিণত হয় তাহলে খেতে হবে, আর যদি এটা ম্যালিফিক দোষ সম্পূর্ণরূপে তৈরি না করে কোথাও একটা পজিটিভ দেখা যাচ্ছে, অর্থাৎ তুঙ্গস্থ বা পজিটিভ বা এক্সাল্টেড হয়নি, এক্সাল্টেড হয়েছে, ডেবিলেটেড হয়নি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আবার এই দুধ মধু মন্দিরে 43 দিন পৌঁছাতে হবে। বোঝবার ব্যাপার আছে, কিন্তু আমি রেমিডিসটা বলে দিলাম। আবার একটা কাঁচের বোতলে যেখানে কালো কালি থাকে সেখানে নিজের মুখ দেখে কিন্তু সেটা জল প্রবাহ করতে হয় 43 দিন, সেটাও বোঝবার ব্যাপার আছে। এটা কিন্তু আগে অ্যাপ্লাই করবে না, আমি জাস্ট ফর ইনফরমেশনের জন্য আমি তোমাদের দিলাম, কেন এটা অ্যাপ্লাই করতে গেলে আগে জানতে হবে ঘটনাটা কি রয়েছে। আর দ্বিতীয়ত, যেহেতু এই যোগ থাকলে নেশা চলে আসে, নেশা আসতে বাধ্য, নেশা কিন্তু বন্ধ করতেই হবে।
যে কোনো নেশা কিন্তু বন্ধ করতে হবে, কারণ শনিচন্দ্র কম্বিনেশন মানে কিছু না কিছু নেশা আকর্ষণ হয়ে যাচ্ছে, যে কোনো নেশা হতে পারে এবং সেটা খারাপই হবে। তো সেই জায়গাটাকে কিন্তু রেকটিফিকেশন করবার দরকার আছে এবং সেটা কিন্তু সরাতে হবে। কারণ মনে রাখবে, শনিচন্দ্র কম্বিনেশনটাই এমন কম্বিনেশন যাদের কোনো না কোনো নেশার মাধ্যমে তারা যেটা না সেটাই বলে দিবে। অর্থাৎ এমন একটা কথা বলে ফেললো, যেরকম দেখবে যারা বিভিন্ন রকম নেশার মধ্যে থাকে তারা এমন এমন কিছু হঠাৎ হঠাৎ কথা বলে ফেলে যে দেখে মনে হচ্ছে যে এখনই অনেক বড় কিছু হবে, হয়ে উঠবে, কিন্তু আদৌ কিন্তু তা না। আসলে মনে তারা সব ভালো, কিন্তু তাদের এই যোগটা থাকার জন্য কিন্তু এই সমস্যাটা তৈরি হয়েছে। যদি তারা একটু যোগটা সম্পর্কে একটু রেকটিফিকেশন করে, আমার মনে হয় কিন্তু এটা খুব ভালো জায়গায় যাবে। নেশা কিন্তু বিভিন্ন হতে পারে, শুধু এই পান, সিগারেট, বিড়ি, মদ এগুলো নয়, অনেক কিছু নেশা হতে পারে। সেই সব জায়গা থেকে কিন্তু এই দোষটা তৈরি হয়, ওটাও কিন্তু বন্ধ করতে হবে। সেই মানুষের বা সেই ব্যক্তির বা সেই ছেলের বা সেই মেয়ের কোনো রকম দোষ নেই। প্রথমে মনে রাখবে, সেই মানুষের বা সেই ব্যক্তির কোনো রকম দোষ নেই, এই কুণ্ডলিতে এই কম্বিনেশনটা থাকার জন্য এই ঘটনাটা কিন্তু হয়েছে। যদি ওই জায়গাটাকে রেকটিফিকেশন করা যায়, ধীরে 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 কিন্তু জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দিকে যাবে। তো আমি আপাতত বলে রাখলাম, ছোট্ট একটা সংক্ষিপ্ত, হয়তো এই সংক্ষিপ্ত বিবরণে কারো কোথাও লাভ হতে পারে, কিছু কিছু জায়গায় সম্পূর্ণ হবে না, কিন্তু কিছু কিছু জায়গায় হেল্পফুল হয়ে উঠবে এই ম্যাটারটা ডিলিংসের ফলে। তো এই অবধি বলে রাখলাম। সেখানে কিন্তু সিস্ট, টিউমার, ব্লাডের ক্ষেত্রে ইনফেকশন, সমস্ত কিছু কিন্তু তৈরি হয়ে থাকে। খুব সাবধান, আর ভালো মতো যদি কারো অভিজ্ঞ জ্যোতিষের কাছে পরামর্শ নিয়ে নেওয়া যায় তাহলে বেটার। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকো, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মাঝে করুণা। জয় মা।